আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে এসেছি মাছ মারা দেখতে, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, নদী নালা খাল বিল পুকুর পানিতে এপার ওপার হয়ে যাচ্ছে, এরকম একটা পরিবেশ হয়ে গেছে বাংলাদেশে। আর এত পরিমাণ বৃষ্টি হয়েছে এই বছরে যে বৃষ্টিতে নদী নালা খাল বিল সব ভেসে মাছ মাঠে এখানে ওখানে সব জায়গা হয়ে গেছে। মাছ বলে প্রচুর পরিমাণ মাছ হচ্ছে, গল্প আর কি শুনেছি, সেই জন্যই মাছ মারা দেখতে সশরীরে চলে এসেছি। কারণ গল্প শুনেছি যে বৃষ্টি হলে বা জাল পাতলে বলে দুই থেকে আড়াই কেজি মাছ পাওয়া যায়, এরকম গল্প আর কি শুনেছি। এজন্য সশরীরে মাছ মারা দেখতে বা মাছ দেখতে আমরা চলে এসেছি। কিন্তু মাছ মারা দেখতে এসে রাস্তার যে পরিবেশ, রাস্তা দেখে তো আসলে খুবই কষ্ট লাগতেছে যে বৃষ্টি এখন একটু কম, তাই যদি এই পরিমাণ কাদা হয় বা এই অবস্থা হয়, যখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয় বা বৃষ্টি হয়েছে সেই সময় এই রাস্তাতে যারা যাতায়াত করে তাহলে তাদের কি ভোগান্তি হয়েছে। আসলে কিছু করার নেই, কারণ এটা আমাদের বাংলাদেশ, রাস্তা যদি খেয়ে ফেলতে পারে তো সমস্যা কি। আরেকটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো যে ভাইয়ের কোলে বাচ্চা, এবং দেখে আমার খুবই ভালো লাগছিল যে একসময় আমরাও ঠিকই এরকম ছিলাম যে আমার বাপের কোলে বাব্বার কোলে চড়ে ঠিক আমরাও একসময় এরকম ভাবে যে কোনো কাজে আমাদের নিয়ে যেত, এটা খুবই আরো ভালো লাগলো।
এক ভাই মাছ মারতে আইছে, দেখা যাক মাছ পাই কিনা, সেটা দেখার জন্য আইছে এই জায়গা। ভাই আসতে চাচ্ছে, দেখা যাক। একটু লাভবো মাটির পানিতে লাভ হয়েছে, পানি পানি চারিপাশে পানি, তো মাছও যেমন পানিও সেই রকম। কেটে দিবার কোন পাশে ভাই? আয়।
আরো ভিতরে যেতে হবে, মাছ মারতে যেতে হলে আরো ভিতরে যেতে হবে। এই পাশে জাল পাতা আছে, দেখা যাক ভাইয়ের কি কপালে হয় এবং আমরা কি দেখতে পাই। কারণ মাছ কিন্তু যতই জাল পাতুক আর যাই করুক, মাছ যদি কপালে না থাকে তাহলে কিন্তু হয় না। অনেক সময় আছে দুই আড়াই কেজি মাছ হতে পারে, কারণ অনেক সময় অনেক সময় আছে কি যে মাছ কপালে যখন থাকবে তখন দুই আড়াই কেজি এক জালে একবার ঝাড়তে ঝাড়তে ওই পাশে তো এই পাশে, এই পাশে তো ওই পাশ করতে করতে দেখা গেলো মাছ প্রচুর পরিমাণ হতে পারে। দেখা যাক আজকে ভাইয়ের কপালে কি আছে। তো জাল উঁচু করে দেখে যে মাছ মোটামুটি খুবই ভালো মাছ আছে। দেখা যাক ভাইয়ের কপালে কি আছে এবং পাশাপাশি আমরা যে মাছ মারা দেখতে এসেছি আমাদের কপালে কি আছে আমরা একটু সেটা দেখবো। কারণ এই জায়গায় হাঁটু পানি হলেও এই জায়গায় দাঁড়ায় মাছ মারা বা মাছ খোলা দেখে এটা খুবই আমার কাছে ভালো লাগতেছে এবং একটা আনন্দ লাগতেছে যে এইটা কিন্তু সবার কপালে হয় না বা সবাই কিন্তু এই জিনিসটা উপভোগ করতে পারে না। যারা গ্রামে থাকে তারা বেশিরভাগই এই জিনিসগুলো উপভোগ করতে পারে। আর এখন তো প্রচুর পরিমাণ পানি এবং প্রচুর পরিমাণ পাশাপাশি মাছ হচ্ছে। কিন্তু আর একটা ভয়ানক ব্যাপার যে ভাইয়া বললো যে এই জায়গায় যে জালে এই যে সাপ বাঁধেছে, এই সাপ ছাড়ানো খুবই কষ্টকর, কারণ অনেক সময় জাল কেটে ফেলতে হয়। দেখা যাক ভাইয়ের কপালে কি মাছ আছে বা কি মাছ পাই। জাল দুটো পাতা আছে, এইটাই প্রথম, এটা ছোট পুঁটি মারা জাল, আর একটা আছে ওই পাশে বড়, যেটা হলো বড় বড় মাছ বাঁধে। দেখা যাক পুঁটি মারা জালে কি পরিমাণ মাছ হয়। কারণ আমি গল্প শুনলাম এবং ভাইয়া বলল যে সকালে প্রায় হাফ কেজির উপরে মাছ এক জাল থেকে ঝেড়ে নিয়ে গেছে, এরকম একটা বললো। দেখা যাক পুঁটি মাছ হাফ কেজি মানে অনেক মাছ। দেখা যাক আল্লাহ তাআলা ভাইয়ের কপালে কি রাখে এবং আমাদের কপালে কি আছে সেটাই দেখার বিষয়।
এটা কি মাছ? এটা পোনা মাছ দিলাম মনে হয়, পোনা এই বাটা মাছ না? মাছ এই জায়গায় আছে, এই যে মাছ, এই যে মাছ।
টাকি মাছ, হা হা বুঝে গেছে। ব্রাইটনেস এরকম দেন, সামনে আসে না। এখানে মোটামুটি ভালো মাছই হয়।
মাছ যখন বৃষ্টি তখন
দুই কেজি করে মাছ পাওয়া মানে তো সে বিশাল ব্যাপার। আজকে রিজিক নেই, ওই একটা জাপানি পুঁটি মানে রিজিক ছিল, ওই সামনে একটা জাপানি পুঁটি, তাই না?
হ্যাঁ।
ও কেবল এই সাইজ হয়েছে। জাল কত লেগেছেন?
দুই কেজি জাল আছে আটশো নয়শো টাকা।
নয়শো টাকা। কি পেছনে চাইছে?
আমার ছেলের মাছ হয়ে গেছে ভাই, যে খাওয়া আছে।
টাটকা মাছ পাওয়াই মুশকিল। আরেকটা আছে না সামনে, কি নাকি? এই কি রে, ভালো মারিস, খবরদার বেরিয়ে আসলে কি যায় কি জাপানি পুঁটি ফালাচ্ছিস তুই?
দুইটা জাল ঝেড়ে মাছ যা পেয়েছেন মোটামুটি অক্তেও মাছ হয়েছেন। আল্লাহ তাআলা আমাদের রিজিকে যা রাখবে তাই হবে, এর বাইরে কিছুই হবে না। এবং আল্লাহ তাআলা আমাদের যা রাখবে কপালে আমরা তাই পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখে এবং সুস্থতা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।